আজকে না ইন্ট্রোটা একটু অন্যভাবে দিই। রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো আর আমরা অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমাদের বাড়িতে কিন্তু আজকে হচ্ছে তোমার একনাম, যেটা একদম ভোর এই 4:30 5টা থেকে শুরু হয়েছে। তো এই যে দেখো, শুরু তো হয়ে গেছে। আর সকাল সকাল তো অত ভিড়ও হয় না, কিন্তু আমাদের সব মানে সবাই কাজে বাজে লেগে গেছে, যার যেটা দায়িত্ব দিয়েছে সে সেটাতে আছে। আর এখানে দেখো আমার দায়িত্ব যেটা আছে যে মানে ওখানে যেখানে আর কি যে মানুষ এসে দক্ষিণা দেয় সেখানে আর কি বসে থাকা, তো সেটাই আছি।
দেরি হয়ে যাচ্ছে, সবাইকে বলছি বারবার বলতে পারবো না, তাড়াতাড়ি এখানে চলে এসো, রাস্তায় কালেকশন করতে হবে, শেষ হয়ে গেছে।
তেমন কাকির দায়িত্ব পড়েছে রাস্তা কালেকশন করা, মানে সব মানে আমরা যেহেতু মহিলা সমিতি, মানে মাদের আর কি মহিলা সমিতির টিম যেহেতু, তো সেই মতন কিন্তু ভাগ ভাগ করা আছে। আজকে কাদের কাদের কোন কাজ করা, কেউ পাতা তুলবে, কেউ খড়ি আনবে, কেউ রাস্তা কালেকশন করবে, কেউ বা খাবার ওখানে সব দেওয়া থাওয়া করবে, মানে যার যার যেটা যেটা কাজ আর কি। তো দেখো এখানে বসে আছি আমরা সবাই মিলে। আর পিসি, এই যে দেখো আমার দুই পিসি এসেছে, আরও পিসি আসবে, তিন পিসি।
মাসি একটা কুশারি দাও, চাপে চাপে খাই। ভালো সে বাঁচতে দিবে। ওই দেখ, দেও দেও। তো বন্ধুরা, এগুলো সব আমার হচ্ছে বোন আর দিদি। এটা দিদি, এটা বোন, এটা দিদি, এটা হচ্ছে বোন।
আমাদের দায়িত্ব এটা, উঠিয়ে দিদি বলে, বোন, হ্যাঁ, এই দুটো বোন।
আরে আমি করলাম ঠিকঠাকই কইছি না, এটা বোন,
ওই দুটো বোন, এই দুটো না না, ওই দুটো দিদি, এই দুটো
এই দুইটা আমার পিছনে যে দুটো আছে দিদি, আর এই যে এটা, আর এটা হচ্ছে বোন। তো মাসি আনলো হচ্ছে কুশারি। কি গো? এটা কিন্তু যাবে, একটু কি করলো? আখ করবা করার কর করবা, আখ কি করবা করছিস?
কি হয়েছে তা? জনগণের যদি হে থাকে, হে কইতে কি?
তো বন্ধুরা, আমরা হচ্ছে রাজবংশী, চুপ। আমরা হচ্ছে রাজবংশী, তো আমাদের কথায় কথায় হেটা কিন্তু
যেটা বলছিলাম আর কি, আমরা তো রাজবংশী তোমরা জানোই, আর আমরা কিন্তু বলি কে হে তুই যাবু না এটে, কে হে তুই অটে যাবু না। তো এরকমটা কিন্তু আমরা সচরাচর বলেই থাকি বাড়িতে, মুই তুই ভাষা যখন আমরা বলি সবাই মিলে, তো তখন এরকম এসেই যায়। আর আবার এখানে দেখবে অনেকে আবার খারাপ কমেন্ট করবে, তো করো গিয়ে, যার যার যেরকম ধর্ম বা যার যার যেরকম কালচার সে সেরকমই হবে। তো এটা ভেবো না যে আমরা ওগুলো কথা বলি জন্য বাইরেও বলি ওগুলো কথা। তো বাইরেও হ্যাঁ, আমি তো বাইরেও মুই তুই সত্যি কথা বলতে বলি, যেখানেই দেখবো একটু ভিআইপি ভাবে আমার সাথে কেউ কথা বলবে বা একটু ভাবটাব থাকে আর কি, তখন কিন্তু আমি ওখানে মুই তুই ভাষাটা ইউজ করি, কারণ এটা আমাদের ভাষা, তো মানে ব্যবহার করতেও কিন্তু আমার কোনো টাইমে লজ্জা লাগে না। যদি দিনহাটা যাই, কোনো দোকান টোকানে যাই আর কি, তো আমি কিন্তু সচরাচর মুই তুই ভাষাটাই বেশি ইউজ করি, আমি তুমিটা অনেকটাই কম ইউজ করি। তো যাই হোক আর কি, এখানে দেখো এই তো রান্নাবান্না শুরু হয়ে গেছে, এখন কিন্তু 12টা প্রায় বাজে। তো মানে কি বলবো আর, আমার তো পায়ের হাতের পুরো ব্যথায় ব্যথা, মানে আত্মি দিতে দিতে আমার অবস্থা শেষ। হয়তো বা সেরকম আমার কাজ করতে লাগছে না, কিন্তু মানে এ রাখি এটা আন রাখি ওটা আন রাখিস, এটা এনে দে, এটা সেটা, মানে এগুলোই হচ্ছে। যেহেতু আমাদের বাড়িতেই অনুষ্ঠান, সেহেতু মানে দায়িত্বে থাকতে হবে, কাজটা হয়তো কম করছি কিন্তু এগুলো দায়িত্বে মানে আছি আর কি। তো যাই হোক, এই যে দেখো আমাদের অষ্টপ্রহরের আর কি আজকে হচ্ছে এক নাম চলছে, সবাই আসছে, আর খাওয়া দাওয়া একটু পরে স্টার্ট হয়ে যাবে। আমাদের কিন্তু 12টা থেকেই খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। আর আমাদের যে পুরো গ্রামটা আছে আমরা সব ভাগি শরিক এখানে প্রায় 100 জনের মতন। তো এখানে কিন্তু আজকে বলতে যে 4 দিন অনুষ্ঠান থাকবে, কারো বাড়িতেই কিন্তু উনুন জ্বালানো হবে না, এখানে সব খাওয়া দাওয়া। আর যারা দর্শনার্থী কীর্তন শুনতে আসবে তারাও কিন্তু এখানেই খাওয়া দাওয়া করবে সবাই। তো দেখো আরেকটা দল নেমেছে, আজকে তো সারাদিন সারা রাত এটাই চলবে। তারপরের দিন হচ্ছে অষ্টকালীন, সারাদিন সারা রাত ওটাই চলবে। তারপরের দিন হচ্ছে ভোগরাগ। তো অনেক বড় অনুষ্ঠান, অনেক বড় একটা আমাদের গ্রামে এত বড় অনুষ্ঠান, সত্যি কথা বলতে অনেকটাই ভালো লাগে, অনেকটাই খুশি লাগে। আর সবার সাথে দেখা হয়, সব দিদি বোনেরা সবাই সবাই আসে, আর সবার সাথে দেখা হয়ে খুব ভালো হয় আর কি, ভালো লাগে। আর এই যে দেখো বিয়ে হয়েছে সবার একসাথে, অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাইও এসে গেছে। আর এখন কিন্তু প্রায় রাত্রি হওয়ার দিকে, আর আমিও শাড়িটা চেঞ্জ করবো এখন। আর বলতে বলতে কিন্তু দেখো শাড়িটাও চেঞ্জ করে ফেলেছি, আর চেঞ্জ করে এসেছি দোকানে। মানে এত মানে দোকান বসেছে মেলার মতন যে কি বলবো। আর বাড়িতেই এত বড় অনুষ্ঠান বা এত বড় মেলা, মানে আমি তো পুরোই অবাক। আগেরবারও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু আগেরবার তোমরা অনেক আর কি, তখন আমার নতুন ইউটিউব জার্নি ছিল আর কি, তো অনেকেই তখন দেখোনি। আর আমার ওই চ্যানেলটা থাকলে হয়তো আজকের তুলনায় আরও অনেক মানুষ দেখতে পারতো, অনেক মানুষের কাছে পৌঁছতো। কিন্তু যেহেতু এই চ্যানেলটাতে এখন বর্তমানে 30,000 ফলোয়ার চলছে, আর ওটাতে তো অনেক ছিল, অনেক অনেক ছিল বলতে যখন এই আগের বছর এই অনুষ্ঠানটা হয় তখন আমার ওরকম ফলোয়ার ছিল না, কিন্তু তারপরে অনেকটাই বেড়ে গেছিলো। তো এই যে দেখো এখন সেই তোমাদের দাদাভাই এসেছে আর আমারও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমার খাওয়া দাওয়ার আগে তোমাদের দাদাভাইয়ের যে ছোটো ছোটো শালিরা আছে, এই যে শালিরা, মানে কি বলবো আর, ওরা নাকি পুরো যে কয়টা দোকান ছিল পুরো নাকি দোকানের জিনিস মানে প্রত্যেকটা দোকানেই খেয়েছে আর কি। তো যাই হোক, তারপরে কিন্তু এই আমি ফুচকা খেলাম, তারপরে একটা পান খেলাম, তারপরে দেখো এখানে চলে এসেছি তিলক দিতে। তো আমিও একটু ভাবলাম যে না সবাইকে একটু চন্দন দিয়ে দিয়ে বেড়াই আর কি। তো সেই জন্যই দেখো চন্দনের বাটি নিয়ে এসেছি। আর এই যে দেখো এটা হচ্ছে বৌমা হয় একটা, তো তাকেই চন্দনের তিলক কেটে দিচ্ছি। আর দিদি বলছে যে এটা হচ্ছে দিদি হয়, আমাদের গ্রামের দিদি হয়। তো দিদি বলছে যে দে তোকেও চন্দন কেটে দিই, তোর তো চন্দন কাটার নেই আর কি। তো যাই হোক আর কি, সেই আমিও একটু চন্দনটা কাটছি, যেহেতু মানে একটা এক নাম বলে কথা, চন্দন তো একটু কাটতে হয় না, তাই না বলো? আর দেখো সবার যেমন তোমাদের দাদাভাই যেমন একজন সৈনিক, তো তার যেমন ড্রেস আছে, বদ্যি আছে, তো আমরাও কিন্তু কৃষ্ণের ভক্ত। তো সবারই কিন্তু একটা চিহ্ন থাকে, সব ধর্মেরই একটা করে চিহ্ন থাকে, তো আমাদেরও ধর্ম এটা। হ্যাঁ, তো আর আমরা তো সবসময় তিলক কাটি না বা গলায় মালাও পরি না, এখন অবধি নেইনি, যখন নিব তখন অবশ্যই পরবো। কিন্তু এটাতে অনেকে হয়তো দেখে হাসাহাসি করে বা কিছু আর কি, কিন্তু এটা তো লজ্জা পাওয়ার কিচ্ছুই নেই। আমরা কৃষ্ণের হচ্ছে ভক্ত, আমরা চন্দন কাঠের মালা পরতেই পারি, স্বাভাবিক। তো এখানে দেখো আমার একটু সমস্যা, মেয়েদের একটু প্রবলেম জন্য আমি কিন্তু এই যে আজকে এখানে কিন্তু সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করতে পারিনি, আমার মনটা খুবই খারাপ, দূর থেকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে দেখো তোমরা তো জানোই আমাদের গ্রামের অবস্থা কীরকম, মানে আমরা সত্যি কথা বলতে যেমন খাটতে ভালোবাসি, তেমন কান্না করতে ভালোবাসি, তেমন নাচতে ভালোবাসি, তেমন হাসতে ভালোবাসি। আমাদের যেন মানে আমাদের সত্যি কথা বলতে এখনও অবধি তোমরা অনেক গ্রামে দেখবে হয়তো বা এতটা মিলমহৎ বা এতটা কিছু থাকে না, কিন্তু আমাদের গ্রামে বলতে এত মানে লোক আমরা আর কি, এত ভাগী শরিকের মধ্যে মানে এমনভাবে অনুষ্ঠান তোমরা হয়তো বা একটু কমই দেখবে আর কি। আর এখানে কিন্তু সব এই যে মহিলারা, তোমাদের বারবার বলছি, সব কিছু আয়োজন এই মহিলারা। এই যে এখন রাত্রিতে কিন্তু হয়ে গেছে, এখন ধরো কিছু যদি কম পড়ে তো ওরাই কিন্তু বাজার দৌড়াবে একদম। তারপর কোথায় কালেকশন করতে হয়, কি করতে না হয়, কার খাওয়া দাওয়ার কমতি, সব কিছু কিন্তু ওরা কিন্তু দেখভাল করছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে নিয়ে এলাম একটু দোকানে যে আমাকে একটা বেলুন কিনে দাও, বেলুন কিনে দাও। তারপরে দেখো এই যে শাশুড়ি মা এসেছে, কিন্তু অনেকে তোমাদের দাদাভাই যখন এসেছে তখনই এসেছে, মানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, আর ভিডিও করা হয়নি। আর আমার কিন্তু এতটাই সত্যি কথা ব্যস্ত, যেটুক যেটুক ক্লিপ পাচ্ছি আমি সেইটুক সেটুক তোমাদের সঙ্গে শেয়ার করছি, না হলে সারাদিন যদি শেয়ার করতাম 2-3টা আমার ব্লগ হয়ে যেত, অনেক অনেক টাইমেরও হয়ে যেত। কিন্তু অতটাও মানে টাইম হচ্ছে না, আর আমার শরীরও কুলাচ্ছে না, দুদিন থেকে প্রায় ঘুম হচ্ছে না, তার মধ্যে এরকম হাঁটা চলা কথা মানে কি বলি আর। তো যাই হোক আর কি, তো একটু মানিয়ে গুছিয়ে নিও, যেটুকু শেয়ার করতে পারছি সেইটুকু ধৈর্য সহকারে দেখো। আর এই যে দেখো বললাম না যে এখানে সবার সাথে দেখা হয়েছে, সবার বোনেরা, দিদিদের, তারপর পিসিরা, অনেক অনেক যাদের যাদের বিয়ে হয়েছে সবাই এসেছে, সবার বাড়ি বাড়ি, আর সবার সাথে সাথে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই যে বললাম না যে সবজি কম হয়ে গেছে, ওরা কিন্তু বাজার কালেকশন করতে আবার গেছে। এই যে দেখো বস্তায় বস্তায় সবজি নিয়ে এলো। আর এই যে দেখো এই সবজিগুলো এখন কিন্তু আবার কাটা হবে, মানে প্রায় রাত্রি কিন্তু 1টা 2টা অবধি কিন্তু খাওয়া দাওয়া চলবে। আর আমাদের যেহেতু সারা রাত কীর্তন চলবে, আর এই কীর্তন শেষ হবে প্রায় ভোর 4:30 5টার দিকে, আর তারপরে কিন্তু অষ্টকালীনের দল কিন্তু নেমে পড়বে আর কি। তো যাই হোক, সে মতো তো মানে কারো ঘুম টুম কিচ্ছু নেই। আর হচ্ছে অল্টারনেট করে, আর যখন কারো হয়তো ঘুম পায় সে গিয়ে ঘুমোয়, মানে আগের রাত পরের রাত আবার অন্যরা জাগে, এরকমই আর কি। তারপরে দেখো এই যে আমি দেখাচ্ছি তোমাদের এখন অষ্টকালীনেরটা আর কি। তো এখানে হচ্ছে অষ্টকালীন হবে, আর তোমাদের দেখাচ্ছি যে মানে সাজাচ্ছে, এখন হচ্ছে সাজাচ্ছে, একটু মানে ফুল দিয়ে ডেকোরেশন করছে। যেহেতু আমাদের কিন্তু এবার অষ্টকালীন প্রথমবার, আমরা মানে মহিলারা আর কি, এরা এটা নিয়ে হচ্ছে 5বার এদের হলো আর কি, 5 বছর নাগাদ। তো যাই হোক আর কি, যেহেতু এবার ফার্স্ট এদের অষ্টপ্রহর নেওয়া, তো ওরা কিন্তু ভীষণ টেনশনে আছে কি হবে না হবে। আর এই যে তোমাদের দাদাভাইকে যে বাচ্চারা এত পছন্দ করে, এটা হচ্ছে দিদির মেয়ে, আর আরেকটা যেটা ভাই দেখতে পাচ্ছ ওটা ভাই হয়, আর ওটা ভাস্তি হয় আর কি। তো তোমাদের দাদাভাই সেই কোলে কোলে নিয়ে আছে, মানে কোলে কোলেই ঘুরে আছে আর কি। আর তোমাদের দাদাভাইকে যে বাচ্চারা এত পছন্দ করে কি বলবো আর সত্যি কথা বলতে। আর তোমাদের দাদাভাই বাচ্চাদেরও যে এত সুন্দরভাবে মেনটেন করে বা হ্যান্ডেল করে, আমি একটা মেয়ে হয়ে কিন্তু সেটা পাই না যেটা ও আর কি পারে। তো যাই হোক, আর এই যে দেখো এখন কিন্তু বাতাসা আর কি, যেটা মানে ছিটায় মানুষ, কাদের যাদের যাদের মানসিক থাকে তারা তারা কিন্তু এই যে এক নামের দিন কিন্তু বাতাসা ছেটায়। আর তোমাদের দাদাভাই একটা বাতাসা কুড়িয়ে নিয়ে দেখো খাচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই তো মিষ্টি খেতে খুবই পছন্দ, মিষ্টি জিনিস খেতে, তো তার জন্যে খাচ্ছে। আর এই যে দেখো এখানে চলছে একটু ফুলের কাজ, ডেকোরেশন করা। আর মঞ্চটা কিন্তু অতটাও হয়তো হাইফাই হবে না, স্বাভাবিক তোমরা জানোই অনেক অনেক বাজারে সাজারে হয়তো অনেক অনেক হাইফাই মঞ্চ করে, তো আমাদের কিন্তু নর্মাল সিম্পলের মধ্যে সুন্দর। আর এই হচ্ছে কথা। আর এখানে দেখো এখন ফুল দিয়ে কিন্তু ডেকোরেশন হচ্ছে।
নাচো নাচো, হ্যাঁ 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 হ্যাঁ, নাচো নাচো নাচো। তো বন্ধুরা এখন বাজে প্রায় রাত 1টা। আর এই যে দেখো আমাদের অষ্টপ্রহরের লোক আর কি এক নামের। আর এখানে চলছে এখন কি করা যাবে, আর রাত তো কাটাতে হবে। তো আমাদের দিদিরা সবাই একটু নাচ করছে, নাচো নাচো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে।
কোথায়?
ওডি আনা বলড়ি খেলি করছে।
কোথায়? প্রসাদ।
এক ফটো বলে দিই, ফটো দিই।
তো বন্ধুরা ওই যে দেখো ওখানে এখন শিবের প্রসাদ দিচ্ছে, পুরো ওখানে একদম ভিড় লেগে গেছে। মিষ্টি অন্ন পায়েস দিচ্ছে।
যাই হোক বন্ধুরা, ভালোই নাচানাচি হলো আর কি। আমি এখন শাড়ি টাড়ি খুলে এসেছি, আর এখন কিন্তু রাত প্রায় 3টার মতন বাজে। একটু বাইরেটা তোমাদের দেখাচ্ছি যে 3টায় কি হতে পারে আর কি বলতো। হয়তো বা অনেকেও এখানেও খারাপটা বলবে, কিন্তু দেখো সব দিক দিয়ে বিচার করতে হবে। আমি বললাম না, দুঃখ, হাসি, কান্না সব কিছুই আর কি দরকার। একটা যে কোনো কিছু করতে গেলে সব কিছুই দরকার। তো তাই আর কি ওদেরও মানে এতটা পরিশ্রম ওরা 1-1.5 মাস থেকে করছে, কি বলবো আর। তো ওদেরও একটু দরকার আছে, একটু কান্না তো করছেই, আবার হাসি আর একটু নাচ সব কিছুরও দরকার আছে। তো এই যে দেখো এখন কিন্তু সবাই বসে বসে কীর্তন করছে, রাত 3টে বাজে, কজন আর থাকবে বলো। আর আমাদের কমিটির সব যেহেতু পুরুষ কমিটি নেই, ওই মহিলারাই আর কি। তো এখানে কিন্তু মানে যদি দর্শক বিন্দু না থাকে তবু কিন্তু রাত কিন্তু জাগতে হবেই। তো দেখো ওরা কিন্তু ওই কম্বল নিয়ে শুয়ে শুয়ে মানে রাত জাগছে আর কি। আর যেহেতু আর কি সব পাশ যে ওদের দৌড়াতে লাগছে, কাজ করা, আবার এইদিকে এগুলো করা, তো ওদের কিন্তু অনেকটাই কিন্তু মানে শরীরও ক্লান্তি হয়ে গেছে। আর ওই যে দেখো আমার মা হলুদ শাড়ি পরে সব কিছু ওগুলো মানে ঘরঠরগুলো ঢাকাঢাকি করে দিচ্ছে আর কি। তো যাই হোক, এখানেই ভিডিওটা আমি এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো নেই। নেক্সট ভিডিও কিন্তু অনেকটা ভালো হতে চলেছে।